নমস্কার, কেমন আছো সবাই? My blog টাইমে সবাইকে স্বাগত। চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজ তোমাদের সঙ্গে শেয়ার করব রিটে মাছের কালিয়া। প্লিজ পুরো ভিডিওটা দেখবে। এখানে আমি রিটে মাছগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি আর আলু কেটে নিয়েছি, টমেটো কুচি, পেঁয়াজ বাটা, জিরে ধনে একসঙ্গে বেটে নিয়েছি আর আদা রসুন বাটা নিয়েছি। ফোড়নের জন্য গোটা শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে নিয়েছি। এখানে মাছগুলো হলুদ লবণ মাখিয়ে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার মাছগুলোকে ভেজে নেব। এবার ঢাকা দিয়ে দেব, যেহেতু রিটে মাছটা একটু ফাটে তার জন্য আমি ঢাকা দিয়ে দিয়ে ভাজবো। ঢাকনা তুলে একবার আমি উল্টে দিয়েছিলাম, দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার তুলে নেব। এবার বাকি মাছগুলো ভেজে নেব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এবার আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার ওই তেলে গোটা শুকনো লঙ্কা, তেজপাতা ও গোটা জিরে ফোড়ন দিয়ে দেব।
এবার পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে নেব। পেঁয়াজটা একটু হালকা ভেজে নিয়েছি। এবার টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটো একটু মজে এসেছে। এবার এর মধ্যে লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে ওর মধ্যে এবার বেটে রাখা মশলাগুলো দিয়ে দেবো। পেঁয়াজ, আদা, রসুন আর ধনে আর জিরে একসঙ্গে বেটে নিয়েছিলাম, সে মশলাটা দিয়ে দিলাম। একটু কষে নেব। এবার এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। ভালোভাবে কষে নেব। দেখো কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেব। ঝোলটা ফুটে উঠলেই মাছগুলো দিয়ে দেব। দেখো ঝোলটা ফুটে উঠেছে, এবার মাছগুলো দিয়ে দেব। এবার ঢাকা দিয়ে দেব। এবার এর মধ্যে একটুখানি চিকেন মশলা দিয়ে দিলাম। ভালোভাবে মিশিয়ে দেব আর একটু ফুটতে দেব।
আমার তরকারিটা হয়ে এসেছে। এবার এর মধ্যে একটু গরম মশলা আর কসুরি মেথি দিয়ে দিলাম। ভালোভাবে মিশিয়ে দেব। কসুরি মেথিটা দিলে রিটে মাছের যে একটা গন্ধ থাকে সে গন্ধটা চলে যায়, সে গন্ধটা থাকবে না, সেই জন্য আমি একটু কসুরি মেথি দিলাম। খেতেও খুব ভালো লাগে। এবার ঢাকা দিয়ে দেবো, আর একটুখানি ফুটে উঠলেই আমি নামিয়ে নেব। দেখো আমার তরকারিটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দেখো আমি নামিয়ে নিয়েছি। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও। ভালো লাগলে শেয়ার করে দিও বন্ধুদের সঙ্গে, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ধন্যবাদ, নমস্কার।